শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, এরপর জানিয়ে দেব বিস্তারিত। প্রথমে জানিয়ে দেব, আওয়ামী লীগ রাজনৈতিকভাবে নিশ্চিহ্ন হলে পূর্ণ মুক্তি মিলবে বললেন মির্জা ফখরুল। কাঙ্ক্ষিত পর্যায়ে পৌঁছতে পারেনি দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি। সকলে ঐক্য থাকলে ফ্যাসিবাদী ব্যবস্থা কবর দিতে পারব বললেন সাকি। গণ অভ্যুত্থানের কারণে স্বাধীনভাবে কথা বলতে পারছি এবং সভা করতে পারছি বললেন দুলু। এবং সর্বশেষ জানিয়ে দেব, 3 আগস্টে নতুন কিছু আসছে এনসিপির বার্তা। আওয়ামী লীগ রাজনৈতিকভাবে নিশ্চিহ্ন হলে পূর্ণ মুক্তি মিলবে বললেন মির্জা ফখরুল। আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে নিশ্চিহ্ন করতে পারলে ফ্যাসিবাদ থেকে মুক্তি পরিপূর্ণভাবে মিলবে, এমন মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, বাংলাদেশ গড়তে যুদ্ধ ও লড়াই শুরু করেছে, অনেকের অনেক কথা বলছে, সেদিকে কান দেওয়া যাবে না, এই লড়াইয়ের কাজ করে যেতে হবে। শেখ হাসিনা যেন আর দেশে ফিরতে না পারে এবং তা অন্য কাউকে হত্যা করতে না পারে, সেই জন্য ঐক্যবদ্ধ থাকতে হবে। শুক্রবার ঢাকা মহানগরের উত্তরায় বিএনপির আয়োজিত 24-এর গণ অভ্যুত্থানের শহীদ স্মরণের সমাবেশের মির্জা ফখরুল এসব কথা বলেন। লুটেরাদের সঙ্গে কোনো আপোষ নয় জানিয়ে তিনি বলেন, আমরা বিরাট এক ভয়ঙ্কর ফ্যাসিবাদীদের হাত থেকে আপাতত মুক্তি পেয়েছি। এই মুক্তি এখনই চূড়ান্তভাবে হবে যখন তাদেরকে আমরা রাজনৈতিকভাবে সম্পূর্ণ নিশ্চিহ্ন করে দিতে পারবো। যারা লুটপাট করে, যারা ব্যাংক লুট করে, যারা চাঁদাবাজি করে এবং মানুষের সম্পত্তি দখল করে নিয়ে যায়, তাদের সঙ্গে আমাদের কোনো রকমের আপোষ থাকবে না। তাদেরকে আমরা কখনোই স্বীকার করব না এবং তাদেরকে আমরা কোনো মতে সামনে আসতে দেব না। মির্জা ফখরুল বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের অনেক কথা বলেছেন, অনেকেই ভুলে গিয়েছে, ত্রুটি আছে, অভিজ্ঞতা বেশি নেই। আমি আশা করছি যে এক বছরের মধ্যেই আমরা যারা শহীদ হয়েছে তাদের প্রাকৃতিক তালিকা করে পুনর্নির্বাসনের ব্যবস্থা করব। দুর্ভাগ্য তারা পুরোটা করতে পারেনি, কিন্তু তারা চেষ্টা করেছে। এই যে সংস্কারের বৈঠকে, সে বৈঠকে বৃহস্পতিবার শেষ হয়েছে আজ। আমরা আশা করছি 2 দিনের মধ্যেই পূর্ণাঙ্গ রিপোর্ট পাবেন। নির্বাচনের প্রসঙ্গে মির্জা ফখরুল বলেন, সবচেয়ে বড় ক্রাইসিস হচ্ছে যে ঘোষণা আমাদের প্রধান উপদেষ্টা দিয়েছেন আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে, তাই না? এই নির্বাচনটা আমরা চাই, দেশের মানুষ চায়, দেশের মানুষের একটা নির্বাচন সরকারের অধীনে দেশ পরিচালনা করতে চাই। আমরা তো যাওয়ার জায়গা নেই, এখন আমরা কোনো সমস্যা হলে আমি কার কাছে যাব? কোনো এমপি নেই আছে, তাহলে আমি যাব কার কাছে? সমস্যাটা পার্লামেন্টে তুলে ধরবে লোক নেই। কাঙ্ক্ষিত পর্যায়ে পৌঁছায়নি আইন শৃঙ্খলা পরিস্থিতি। ছাত্র জনতা অভ্যুত্থানের মুখে গত বছরে 5ই আগস্টের পতন হয় শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের। ওই সময় সারা দেশের হামলার শিকার হয় পুলিশ বাহিনী, থানার ফাঁসি সহ বিভিন্ন স্থাপনা গুঁড়িয়ে দেওয়া হয়, ভেঙে পড়ে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি। আওয়ামী লীগের পতনে 3 দিন পর দায়িত্ব নেয় ডাক্তার ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার। দায়িত্ব নিয়ে শুরুতেই আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে চ্যালেঞ্জের মুখে পড়েন নবগঠিত সরকার। পরিস্থিতি নিয়ন্ত্রণে ঢেলে সাজানো হয় পুলিশ বাহিনীকে। পুলিশের মনোবল ও দক্ষতা বাড়ানো নেওয়া হয় নানা উদ্যোগ। এরপর থেকেই ধীরে ধীরে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করে। দেখতে দেখতে এক বছর পূর্ণ হয় দেশের অন্তর্বর্তীকালীন সরকারের। বর্তমানে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেকটা উন্নতি হলেও কাঙ্ক্ষিত পর্যায়ে পৌঁছায়নি, বরং মব ভায়োলেন্স, খুন, ধর্ষণ, চাঁদাবাজি, ডাকাতি, দস্যুবৃত্ত সহ নানা অপরাধ বেড়েছে আশঙ্কাজনকভাবে। এমনকি হামলার শিকার হচ্ছে পুলিশও। 11 মাসে 2024 সালের আগস্ট থেকে 2025 সালের জুন পর্যন্ত সারা দেশে নানান অপরাধের ঘটনায় 1,53,788টি মামলা হয়েছে। মানবাধিকার সংগঠনের অধিকার এক প্রতিবেদনে এক বছরে দেশের অধিকার লঙ্ঘন ও আইন শৃঙ্খলা পরিস্থিতির নাজুক অবস্থায় চিত্র হয়ে উঠেছে। প্রতিবেদনে বলা হয়, গত এক বছরে বিচার বিভ্রতি হত্যা হয়েছে 29টি, কারাগারে মৃত্যু হয়েছে 61 জনের এবং এ সময়ের আক্রমণের শিকার হয়েছে 165 সাংবাদিক। বাংলাদেশের সহিংসতা আহত ৬,৯০০ জন এবং ধর্ষণের শিকার হয় ৪৮৮ জন, গণপিটুনির মৃত্যু ১০৮ জনের, যৌন হয়রানির শিকার হয় ২৮ জন, যৌতুক ও সংহিতার শিকার হয়েছে ৩৩ নারী। আরও বলা হয়, ২০২৫ সালে এপ্রিল থেকে জুন এর ৩ মাসের বিচার বিবৃতিভূত হত্যাকাণ্ডের শিকার হয় ৮ জন। এর মধ্যে ৫ জন যৌথ বাহিনীর কর্তৃক বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছে। তাদের মধ্যে ২ জন নির্যাতনের এবং ৫ জন গুলিতে এবং ১ জন পিটিয়ে হত্যা করা হয়। ঐক্য থাকলে ফ্যাসিবাদীর ব্যবস্থা কবর দিতে পারব বললেন সাকি। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেছেন, যদি জনগণের ঐক্য থাকে তাহলে দেশ থেকে ফ্যাসিবাদী ব্যবস্থাকে কবর দিতে পারব। যে লুটপাট ও দুর্নীতির রাজস্ব কায়েম হয়েছে সেটাকে কবর দিতে পারব। শুক্রবার বিকালে কেন্দ্রীয় শহীদ মিনারে জুলাই সমাবেশের সভাপতিত্বের বক্তব্যে তিনি এসব কথা বলেন। জুলাই গণসমাবেশের আয়োজন করে সংহত আন্দোলন জুলাই শহীদ জুলফিকার আহমেদ শাকিলের মা আয়শা বেগম সমাবেশের উদ্বোধন করেন। শুরুতে জুলাই গণ অভ্যুত্থানের শহীদ স্মরণের ১ মিনিট নীরবতা পালন করা হয়। জুনায়েদ সাকি বলেন, বাংলাদেশের গুম, খুন, অত্যাচার ও ত্রাসের রাজত্বের ভিত্তিতে ছিল ফ্যাসিবাদীদের শাসন। ক্ষমতা দিয়ে টাকা পয়সা ধন সম্পদ আহরণ করতে গিয়ে ব্যাংক, বিমা, ব্যবসা বাণিজ্য ওইসব উন্নয়ন প্রকল্প খেয়ে ফেলেছে তারা। লুটপাট ও দুর্নীতিতে আমরা বন্ধ করতে পারবো না। দেশের নতুন ব্যবস্থা ক্ষমতা প্রতিষ্ঠান হবে না। শহীদদের স্বপ্ন পূরণে আমাদের নতুন রাজনৈতিক ক্ষমতা ব্যবস্থাকে প্রতিষ্ঠিত করতে হবে। জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের পরিবার ও আহতদের দায়িত্ব নিতে অন্তর্বর্তীকালীন সরকারের কেন ব্যর্থ তা ব্যাখ্যায় ৫ই আগস্টের মধ্যে জানানোর দাবি জানানো হয় জোনায়েদ জাকি।
অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা যদি নতুন রাজনৈতিক বাস্তবায়নের যেতে চান তাহলে প্রথম কাজ দরকার ছিল এই শহীদদের মর্যাদা ও তাদের পরিবারের দায়িত্ব নেওয়া, দরকার ছিল আহতদের চিকিৎসা এবং তাদের দায়িত্ব নেওয়া। গণসংহিতা আন্দোলনের কেন্দ্রীয় নির্বাহী সমন্বয়কারী আবু হাসান রুবেল বলেন, শহীদদের রক্তের সঙ্গে বেইমানি না করতে চাইলে এই রাষ্ট্র ব্যবস্থা বদলাতে হবে। গণ অভ্যুত্থানের কারণে স্বাধীনভাবে কথা বলতে ও সভা করতে পারছি বললেন দুলু। বিএনপির নেতা ও সাবেক মন্ত্রী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, ৫ই আগস্ট ছাত্র জনতার জীবনের বিনিময়ে গণ অভ্যুত্থানের হওয়ার ফলেই দেশে আজ আমরা স্বাধীনভাবে কথা বলতে ও সভা করতে পারছি। ফ্যাসিস্ট আওয়ামী লীগের আমলে দেশের মানুষ মত প্রকাশের স্বাধীনতা ছিল না। সামাজিক যোগাযোগ মাধ্যমে কেউ ভিন্ন মত পোষণ করলে তাকে ধরে কারাগারে নিক্ষেপ করা হতো। শুক্রবারে নাটোরের নলডাঙ্গার মমিনপুর কলেজের মাঠে স্থায়ী বিএনপির আয়োজিত জুলাই বিপ্লবী শহীদদের স্মরণে আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। দুলু বলেন, ছাত্র জনতা জুলাই বিপ্লবের মাধ্যমে দেশের মানুষ মত প্রকাশের সভা সমাবেশ এবং স্বাধীনভাবে চলাচলের সুযোগ পেয়েছে। সারা জীবনে জাতির কাছ থেকে ৫ই আগস্ট স্মরণীয় বরণীয় হয়ে থাকবে। প্রতি বছর যথাযথ মর্যাদায় ৫ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থান পালন করা হবে। দুলু আরও বলেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনা ভারতে বসে বাংলাদেশকে রাষ্ট্র সংস্কার প্রমাণ করতে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। তাই ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন মুক্ত বিএনপি, জামায়াত, এনসিপি দেশের সব রাজনৈতিক দলকে একটি একটি জায়গায় অন্তত ঐক্যবদ্ধ থাকতে হবে। ইউনিয়নে বিএনপির সভাপতি মোজাহেদ হোসেনের সভাপতিত্ব সমাবেশে আরও বক্তব্য রাখেন নাটোরের জেলা বিএনপির আহ্বায়ক রহিম নেওয়াজ, যুগ্ম আহ্বায়ক জিল্লুর রহমান খান ওরফে বাবুল চৌধুরী, সাইফুল ইসলাম আফতাব প্রমুখ। ৩ আগস্ট নতুন কিছু আসছে এনসিপির বার্তা। সারা দেশের নেতাকর্মীদের উদ্দেশ্যে ফেসবুকের একটি নতুন বার্তা দিয়েছে জাতীয় নাগরিক পার্টির এনসিপি। শুক্রবার রাতে দলের ভেরিফাইড ফেসবুকের দেওয়া এক পোস্টে বলা হয়, বিপুল আগ্রহ ও জনগণের মাধ্যমে এনসিপির তার মাসব্যাপী দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি সম্পূর্ণ করেছে। বিগত জুলাই মাসে তারা বাংলাদেশের অসংখ্য জনপদ সংগ্রামে গ্রামগঞ্জে, শহরে, নগরে এনসিপি গিয়েছে, কথা বলেছে কৃষক, শ্রমিক, দিনমজুর, গৃহিণী সহ এদেশের বিভিন্ন পেশাজীবী মানুষের সঙ্গে। সেখানে এনসিপির নেতারা প্রতিশ্রুতি দিয়েছিল পদযাত্রা শেষে জনগণের এই কথাগুলো তারা তুলে ধরবে, জনগণের কষ্টের কথা এবং তাদের প্রতিশ্রুতি ঘোষণা করবেন।